ভারতের বিমান হামলায় পাকিস্তানে নিহত বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। এ হামলায় আহত হয়েছেন আরও ছিচল্লিশ জন। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ভারত পাকিস্তানের ছয়টি জায়গার চব্বিশটি স্থাপনায় বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এদিকে ভারত সরকার দাবি করেছে, তারা পাকিস্তানের নয়টি জায়গা হামলা চালিয়েছে এবং এতে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না। পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখপাত্র রয়টার্সকে বলেছেন, পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু ত্রিশ ও অন্যটি মিগ উনত্রিশ। সু ত্রিশ ও মিগ উনত্রিশ যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। তবে পাকিস্তানের এ দাবির বিষয়ে ভারতের পক্ষ থেকে কিছু নিশ্চিত করা হয়নি। যদিও ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বলছে, সরকারি সূত্র জানিয়েছে, পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত পাক অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালায়। হামলায় ব্যবহার করা হয় চব্বিশটি ক্ষেপণাস্ত্র। এর মাধ্যমে সত্তর সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছিল। এখন তা পাল্টাপাল্টি হামলার রূপ নিয়েছে। ভারত এ অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর।